হাসবেন্ডকে যেন আমি সকালবেলা নাস্তাটা রেগুলার দিতে পারি সেই জন্য আগের দিন রাতে আমি এই কাজগুলো সবসময় গুছিয়ে রাখি, যেন সকালবেলা আর কোনো রকম ঝামেলা হয় না। যেহেতু সকালবেলা দেখা যায় যে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে নাস্তা রেডি করতে হয়, যেহেতু অনেকটা সময় থাকে না। এই তো সকালবেলা নাস্তা বানাবো। তা আমি এখানে হচ্ছে 2 কাপ পানি দিয়েছি। এরপর এখানে হচ্ছে 2 কাপ আমি আটা দিয়েছি। আটাটা আমি আগেই মেপে রেখে দিয়েছিলাম। আর পানির মধ্যে স্বাদ মতো লবণ আর কিছু পরিমাণ তেল দিয়ে ভালো করে ফুটিয়ে তারপর কিন্তু আটা দিয়ে এখন হচ্ছে রুটির ডোটা বানিয়ে নেব। 2 কাপ আটা দিলে অবশ্যই 2 কাপ ময়দা দিতে হবে। যে কোনো মেজারমেন্ট কাপ বাটি বা যা ইচ্ছে তা দিয়ে কিন্তু মাপা যেতে পারে, তো পরিমাণটা সেম সেম থাকবে। তো যাই হোক, এরপর আমি ডোটা খুব ভালো করে হচ্ছে মথে নেওয়ার পর আমি এক এক করে প্রত্যেকটা রুটি বানিয়ে নিলাম। তো এখন এগুলো আমি হালকা একটু ছেঁকে তারপর হচ্ছে রুটি বক্সের মধ্যে রেখে দেবো, যেন সকালবেলা উঠে এই রুটিগুলো আমাকে বানাতে না হয়। আসলে রান্নাঘরের এরকম ভালো অভ্যাসগুলো কিন্তু সকালবেলা কাজগুলোকে মানে সব, বিশেষ করে সকালে যেহেতু আমাদের অনেক ঝামেলা থাকে গৃহিণীদের, তো এই কাজগুলোকে কিন্তু আমাদের অনেকটা সহজ করে দেয় আর কি। তো যাই হোক, সবগুলো রুটি ঠান্ডা হওয়ার পর আমি রুটি বক্সের মধ্যে রেখে দিলাম। এগুলো আমি হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দেবো। এরপর সকালবেলা ভাজলে দেখবেন একেবারে যেরকম রুটি আমরা বানাই সেরকমটাই হবে। তো যাই হোক, আমার যে রেগুলার সোপটা আমি ব্যবহার করি সেটা দিয়ে আমি রাতে সবসময় দেখা যায় ঘুমানোর আগে বা রান্নাঘরের কাজে যাওয়ার আগে বা বাহিরে যাওয়ার আগে আমি এই সোপটা দিয়ে সবসময় তো মুখটা খুব ভালো করে ক্লিন করি। গরমের মধ্যে আসলে এই সাবানটা যে কী উপকারে আসছে, আমি যেহেতু এটা অনেক দিন যাবৎ ব্যবহার করছি, এই সাবানটা অনেক আপুরাই জানেন খুবই ভালো মানের একটা সাবান। আমি সবসময় বলি যদি ভালো কোনো সোপ ইউজ করতে হয় স্কিনের জন্য বা সাবান ইউজ করতে হয় তাহলে এটাই বেস্ট। এছাড়া রেগুলার ইউজ করার ফলে কিন্তু স্কিনে যত রকমের সমস্যা রয়েছে, মেস্তা, তারপর হচ্ছে অনেকের দাগ থাকে ছোট ছোট, এগুলো কিন্তু কিচ্ছু থাকে না। তো আমি যে পেজ থেকে নিয়েছি সেই পেজের নাম আজকের ভিডিওর কমেন্টে দিয়ে দিব। আর এটা কিন্তু সকালবেলা ছিল, তো একটু ভাবলাম যে যেহেতু এখন হাতে অনেকটা সময় আছে তো একটু আলু ভাজিও করে নেই। আর আলু ভাজি রুটির সঙ্গে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর যেটা মেন কাজ মানে করতে সময় লাগে রুটি বানাতে, সেটা তো আমি আগের দিন রাতে করে রেখেছি। এখন শুধু আলুটা ভাজি করবো আর ডিম ভাজি করব, চা করব, এই আর কি। তো প্রথমে আমি হচ্ছে আলুটা ভাজা করব, একটু ভালো করে মচমচে করে ভাজবো। আর সবগুলো আলু কিন্তু আমি মেশিনের সাহায্যে হচ্ছে কেটে নিয়েছিলাম বা কুচি করে নিয়েছিলাম। এখন যেরকম করে আমরা আলু ভাজি করি সেরকম করে ভাজি করব। আর এখন রুটিগুলো ভাজবো। সবার আগে আমি আলু ভাজিটা করে নিয়েছি। এরপর এখন চা বসিয়ে দিলাম আর রুটি ভাজবো, আর ডিম ভাজলে কিন্তু হয়ে যাবে। দেখেন রুটিগুলো ভাজার পরে কীরকম করে ফুলছে, এরকম করে কিন্তু আমি বানিয়ে অনেক দিন ডিপ ফ্রিজে রেখে দিই বা নর্মাল ফ্রিজে রেখে দিই, খুব ভালো থাকে। তো যাই হোক, এই কাজ আমার রেগুলারই করতে হয়, কারণ আমার বাসায় এই সেদ্ধ রুটি সবাই খুব পছন্দ করে, বিশেষ করে আমার মেয়েটা আর কি, ও অনেক পছন্দ করে। নরম তো দেখা যায় এমনি খেয়ে ফেলে। তো এই হচ্ছে আমার আজকে সকালবেলা রুটিন। এখন হচ্ছে রাইস বাবা অফিসে চলে যাবে, নাস্তা খেয়ে নিয়েছে। এরপর মেয়েকে নিয়ে আমি আবার স্কুলে যাব। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই।